ই সমাজও হিন্দু মুসলিমে মাইর করলে গরিব বুড়া মরইন আর নেতা অকলর পেট ভরে। কিতা ভাই? হ্যাঁ, আমরা দুই ঘরে মাইর করিয়া দুই ঘর মরলাম, আমার বাপ মোল্লা, তোমার মা মোল্লা, আর মাঝ হতো তারা এখনকে মান্ডা মান্ডা পেট বানাই দিলা টেকার গাদ্দি দিয়া।
ঠিক, ঠিক।
ঠিক না ভাই? তো আমি কিতার লাগি আমার প্রতিবেশী মানুষের মাইর করতাম? এর লাগি যেন যাও, ইসলামর বাণী যেটা শান্তির বাণী, ওটা পৌঁছাইও। মাইর করতাম কিতার লাগি? ইসলামে না করে ঝগড়া না, আর আমি ঝগড়া করতাম কেনে? আইজ আমরা হিন্দু মানুষ, তুই আমি আমার ভাইর লগে মাইর করিয়ার, জাগা একটু মা লইয়া, ঘর একটু মা লইয়া, বিল্ডিং এখান লইয়া মাইর করি মরি জিয়া। হিগে তার সুন্দরী বেটি এগু আনলো, হিগে কইলে, "রে, তুমি অত কষ্ট করি রুজি করি পরিবার ভালো রায়, আর তোমার হরুই কিন্তু খালি পেট উল্টে খাইতরা।" ওইগে মন্ত্র দিলাইছে, হেউ নিলিছে। হুনিয়া খাইল গরম অই গেল। এই, ইনো খাইতে অইলে কাম করা লাগ। ওলা কিছু আফামনিন করো আছইন নানি? কইতরি অকল আছইন নানি করো? লাগে আফামনি অকলরে কইয়ার, ফিতনা লাগাইও না, বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব লাগাইও না। আর না ই দ্বন্দ্বর কারণে তুমি তালাক অইবা একদিন বুধ হইতে।
ঠিক।
মাত বুঝা গেছে নি? ইটা বহুত কইতরি অকল আছইন। হ্যাঁ, এর লাগি বেটিন এক রাত্রে ভাই, ইতার ফেসো হামাইও। ইতার ফেসো, ইতা ফারজাল। কিতা জাল ভাই? ফারজালর যেটা সুতা থাকে, ইতা লাইলন নানি? ইতা ছিড়ে না রে ভাই। ছিড়ে নি? সিরাত লাগলে আত কাটে। সিরাত লাগলে আত কাটে। এর লাগি ইতার ফেসো হামাইও না। নবীজিয়ে ফরমাইন, তোমার ওয়াইফরেও তোমার দিলর কথা কইতায় না। কারে ভাই? ওয়াইফ। ওয়াইফ কাহাকে বলে? বিবিকে বলে। বিবি কাহাকে বলে? স্ত্রীকে বলে। এর লাগিয়া বেটিন্তরে দিলর কথা কইতায় না, কইতায় নি? আর কইতাম না, না জীবনেও না। হ্যাঁ, এর আগে তাইন কইছইন, মাতে ওলা বুঝা। হ্যাঁ?
আপনার ওয়াজ আমরা ভালা লাগে সোশ্যাল মিডিয়াত দেখি, কারণ আপনি বাস্তব কথা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
মাত বুঝছইন নি ভাই? বেটিন্তরে আমি ভাত খাইছি না, কিন্তু আর খাইতামও নায়। আর হান্ডিত মারইন তো মারউক্কা, বেটিন্তে অসুবিধা নাই, কিন্তু বেটিন জীবনে কুনুদিন আপন কইও না। ইতা জন্মগত উফতা, ইতা জন্মগত উফতা ওলা, থেড়া ওলা। থেড়া বুঝো তো? কুত্তার লেঙ্গুর ঘি দি মাঞ্জিলে সুজা অয়নি? তে বেটিন ওলা কুনুদিন মাঞ্জিয়া সুজা অইতো না, ফিটিয়াও সুজা অইতো না। হ্যাঁ? উফতা। নাম্বার 2, বেটিন জাতির এক নাই খরদন, ইয়ার নাই গড়গড়ি। ইতার পেটো হজম অয় না, আর গড়গড়ি নাই করি বমি করি দেইন জলদি। মানে কুঠা দেরা। কিতা দেরা ভাই? লাগা গরো যদি দিলায় তরকারি এক কটা বিয়ানে, বিয়ালকুর আগে যতক্ষণ ই কুটাই কান হুনাইতো নায়, বাপ কসম আর বিয়ালকুর হান্ডি তরকারি বইতো নায়। এই যা তুইল বেটিন। নাম তো আর হুনছই। ওই ভাই, ইগুতারে কি কি আনলো কইবা?
উপরে হইতো তারা বারে বারে গেছে।
এর লাগিয়া নারী জাতিন্তরে কোনোদিন মানে সাহস এতটুকু দিও না আপনার মাথার উপরে যেন না উঠে, কন্ট্রোল থাকতো নারী জাতি। নারী জাতি ইনো সারা বিবাহিতা না অবিবাহিতা আসো মাঝে মাঝে, হ্যাঁ দুইটা মিক্সার নি। অবিবাহিতা অকলরে কইয়ার বিয়া করবার আগে কিছু না আইয়া হুকিয়া যাইও বেটিন রাখতা কিলা খালি খাইলা গিয়া দেখতে আমার ইয়া বাজারত যে ফোকাস वाला ডিসপ্লে আর হলা ये तो लड़की मेरे लिए परफेक्ट है। ইয়েস নেই কেন পারফেক্ট খে কইল রে ভাই? না, একজন নারী বিয়া করতে হইলে নবীজি ফরমান চার গুণ দিকে বিয়া করতে হয়। কয় গুণ? চার গুণ। এক নম্বর এগুর খানো খান ভাষা শুনান না রুবার ওখান দেখতায় হাসাউনি। দুই নম্বরে মুখ ডিসপ্লে আটা ময়দা মুরকর সিনাবিট কেমন লাগায়। তিন নম্বর খাফর যত শর্ট লাগাইব তো বিউটিফুল বাউটাফুল দেখা যাইব। তে
ওগুন চাইয়া আনে নি।
তা আপনারা বিয়াও তোলা করুন কিতা হুজুর আলিমুদ্দিন ভাই, এখন কোন হুয়াইতে এখন তিন দেখছো নি কোনো খালাফুড়ি বিয়া করতে?
ও তা করো, তা করো। এগু না
ইয়া আল্লাহ, দেখতে গিয়া দেখলো তোমার আর কেনগর বাজারও মালদই আমার তুথাল আর ফোকাস দের ডিসপ্লে, ওখানে ওখানে বাইক লিয়ে গিয়া কইবে আফা আপনার বাড়ি খানো না। তো শরীয়তে কর চার গুণ। কয় গুণ?
চাই
এক নম্বর যে নারীর সৌন্দর্য সব দিক দিয়া কোরআনে কারীমের 4 নম্বর পারা সূরাতুন নিসার আয়াত আল্লাহ তাআলা বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, ও বেটিরে তুমি বিয়া করো, ও ফুড়িরে তুমি বিয়া করো, ও মেয়েরে তোমার জীবন সঙ্গিনী বানাও যার এভরিথিং লাইনে তোমার কাছে বালা লাগে। হো সুবহানাল্লাহ। ভালোবাসা না লাগা? কোরআনে ভালোবাসা কইছে না লাগা কইছে? ভালো লাগা কইছে না, ভালোবাসা নাই। ভালো না লাগলে ভালোবাসা হয়নি। হ্যাঁ, কোনো ফুয়ার লগেও যদি বন্ধুত্ব করো, ফ্রেন্ডশিপ, ফয়লা তার লগে চলাফেরা করিয়া বালা না লাগলে কইবানি বন্ধু আইতে তুই আমার বেস্ট ফ্রেন্ড কইবানি? ফয়লা কিতা লাগাইতা? ও তো কোরআনে হত খান কর আপনারে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তানে আপনার ওয়াইফ বানা কুয়া, লাইফ পার্টনার বানা কুয়া, জীবন সঙ্গিনী বানা কুয়া, যাহাকে আপনার এভরিথিং লাইনে ভালো লাগে। ভালো হ্যাঁ, হেতে গো যদি ভালো না লাগে রে ভাই, কেমনে ভালোবাসা হইব?
লাগে
আঙ্গুর সে ফুলা ভাই এতে তো না বুঝে রে ভাই, তো বুঝলা কাজটা কইরা লাই। আমার দুস্থ হল বুজুর্গ হল ওখান হল কোরআনে যারে বিয়া করতা তারে এভরিথিং লাইনে বালা লাগতো। আও নবীজি ফরমাইন এক নম্বর নারী জাতির চার গুণ দেখে, এক নম্বর যে নারীর সৌন্দর্য আইতে, দুই নম্বর নারীর খানদান গুলা দেখো, মা দিনদার নি বাবা দিনদার নি, তালুকদার বড়ভূইয়া চৌধুরীর মা তাইছে না, তালুকদার বড়ভূইয়া মজুমদার ইটা শরীয়ত সম্মত কোনো টাইটেল নাই।
না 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 না
যে ব্রিটিশ আমরা খাদাইলাম ভারত তাকিয়া, ও ব্রিটিশ ওটা খানদান আমরা উপহার দিয়া গেল, আইজ আমরা অতালইয়া ঠেলা ঠেলি করিয়ার আর জমিন মারামারি করিয়ার হৌ ঠিক কিনা?
তো হালাকে তো আমি আয়াত আগে বলছিলাম, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, এক বেটা এক বেটির থেকে আমরা সারা আইছি। তো ইনো আপনি তালুকদার বড় হইয়া মজুমদার খানো হইলা, হ্যাঁ? ওখানে হইয়া আল্লাহ তাআলা বলেন, বিশ্ব নবী বলেন, তুমি যে মেয়ে বিয়া করতে মেয়ে গু সুন্দর নি দেখো, 2 নম্বর মেয়ে গু দিনদার নি দেখো, 3 নম্বর মেয়ের মা বাবা জমিনের মধ্যে দিনদার নি দেখো, 4 নম্বর মেয়ের ধন দৌলত আছে নি দেখো। ও চার জিনিস যদি কোনো মেয়ের মধ্যে তুমি পাও তাইরে তুমি জমিন খানো বিয়া করো। ওখান হইয়াও বিশ্বনবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সম্বোধন করিয়া ঘোষণা করেন, ইয়া আলী সালাসাতুল্লাহ তুআখিরাহা, ও আলী তিন খামো কোনোদিন দেরি করিও না। 1 নম্বর as-সালাতু ইযা আন, নামাজের সময় হয়ে গেলে নামাজ পড়তে কোনোদিন দেরি করিও না, নামাজ ওখান সময় মতো আদায় করিয়া নিও। এতে দুনিয়ার যে কোনো ঝামেলাত থাকো, ব্যস্ততাত থাকো না কেন, নামাজের সময় হয়ে গেলে নামাজ ওখান আদায় করিয়া নিও। 2 নম্বরে ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজার মসজিদ যখন জানাজার মাঠ আনবায়, জানাজার মসজিদর জানাজার সময় হওয়ার লগে লগে আলী জানাজার নামাজ আদায় করতে দেরি করিও না, খে বাকি রইল খে আইল না এই দিকে খেয়াল করিও না, তোয়াক্কা করিও না, সময় মতো জানাজার নামাজ ওখান আদায় করিও। সুবহানাল্লাহ। 3 নম্বরে ওয়াল মারআতু ইযা ওয়াজাদ্দালাহা কুফুহা, ও আলী তোমার ছেলে যদি বালিগ হয়ে যায়, তোমার মেয়ে যদি বালিগা হয়ে যায়, আর যদি তোমার ছেলের লগে কোনো দিনদার পাত্রীর সন্ধান জমিন খানো ফাইলাও, মুত্তাকি পরহেজগার মেয়ের যদি সন্ধান তুমি ফাইলাও, মেয়েটা খালা না দোলা, লম্বা না বাটি, চিকন না মুঠা, এই মেয়ে এদিকে তুমি তাকাইও না, মেয়েটা যদি দিনদার মুত্তাকি পরহেজগার হয়, ও মেয়ে একটা তোমার ছেলেরা তো তুলিয়া দিও। সুবহানাল্লাহ। আর যদি তোমার মেয়ে বালিকা হয় আর মেয়ের লগে যদি উপযুক্ত কোনো দিনদার মুত্তাকি পরহেজগার ছেলের সন্ধান তুমি পাও, ছেলেটা লম্বা না বাটি, খালা না দোলা, চিকন না মুঠা, ধনী না গরিব, এই দিকে তুমি তাকাইও না, তোমার ও ছেলেরা তোমার ও মেয়েটারে ও ছেলেরা তো তুলিয়া দিও। সুবহানাল্লাহ। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিদ, ও আলী তোমারে খইয়ার ও তিনটা খামো যদি জমিন খানো দেরি করিলাও, আমি নবী তোমারে খইয়ার ও তিনটা কাজ করতে যদি অবহেলা করিলাও, গাফলতি করিলাও, জমিনে যদি তুমি দেরি করিলাও, জমিন ফিতনায় দেখা দিব, বিড়ম্বনায় দেখা দিব, এর জন্য সম্পূর্ণ তুমি দায়ী হইবাই। নাউযুবিল্লাহ।
18 বছর বালাইছে
এর লাগি এখন তো 18 বছর সরকারে দিছে, সমস্যা এইটা। এর বাদ 18 বছর হইলে কি হইল তো মেয়েরে সাইয়া বিয়া করি আর বাবা আইন খালি তুথা দেখিও না, ডিসপ্লে দেখিয়া ফায়দা কি হয়। বহুত বাজে কোম্পানির মোবাইলের ডিসপ্লে দিয়ে বান্ডা দেখা যায়, কিন্তু আতাইতে আরাম পাওয়া যায়, ইউজ করতে আরাম পাওয়া যায়। তোলা মনে করিও বহুত ডিসপ্লে সুন্দর হইল, ভিতর কিন্তু জঙ্গার ডিসপ্লে সুন্দর দেখে বিয়া করতে হয় না, সব দিকে বালানি আগে দেখিলাম মার দিনদারি ওখানে আছে নি। এর লাগি তো মই মুরব্বী হলে সিল্লক কইতা আসলে নসল জমিনে ফসল, গাছ বালাতে গুঠা বালা, গাই বালাতে গি, আর বাপ বালাতে বেঠা বালা, মা বালাতে জি।
ঠিক ঠিক
ঠিক।
কথা বুঝা যাচ্ছে তো ভাই? হ্যাঁ, হেতে গো মাইয়া গো জানতে সুন্দর দেখছেন তো বিয়া করে না লরে ভাই, ওরা মুসিবত পড়বো নে, হ্যাঁ জেলের ভাত খাইব। এলাই খালি সুন্দর বেটি দেখি। আজকে দেখলাম ভারতর হায়দ্রাবাদ এক জায়গাতে এক বেটা একজন প্রাক্তন সেনাপ্রধানে সেনা সদস্য তান বেটিরে টুকরা টুকরা করিয়া ফয়লা ফ্রিজও তৈছেন, বাদে অন থেকে বার করিয়া প্রেসার কুকার নিয়ে রান্ধিছেন। নাউজুবিল্লাহ হিমদা আলী। এইয়া তোর কুলাঙ্গার হল উপযুক্ত শাস্তি হওয়া দরকার, ঠিক কিনা ভাই?
ঠিক
হ্যাঁ, দৃষ্টান্তমূলক শাস্তি দেও সরকারে আদালতে, যাহাতে পরবর্তীতে ইলা কোনো যুবক বা যুবতীর সাহস না হয়। আমরা কোনোদিন অন্যার পক্ষে নাই, আমরা নেয়ার পক্ষে। এখানে হিন্দু হইলে কি হইল, অন্য ধর্ম হইলে কি হইল, একজনে মারিল আমি এত দাঁড়িয়ে, এটা কোন ধর্মের মানবতা? এটা আমরা মানি না। এরকম জেগে করে উপযুক্ত শাস্তি দেওয়া, এতে যদি প্রকাশ্য ফাঁসি দেওয়া লাগে দেন, আমরা সাপোর্ট আছি সরকার এবং আইন আদালতর। কারণ ভবিষ্যতে এরা আর অন্যকে করতো না, কিন্তু আমরা এই শাসন করি আর না করি অনবরত এরা ঘটনা ঘটে।
ঠিক ঠিক।
এ লাগে আপনারা দেশ চালাইতরা সুন্দর, আমরা আপনারা সাপোর্ট আছি। আর আমি মনে করি বিজেপি সরকার আর 5 বছর তা হোক, রাস্তাঘাটের যে উন্নতি ডেভেলপ করে সরকারে, এটা 70 বছরে কোনো সরকারে করছে না, করুক বালা, কিন্তু সুন্দর করে দেশ চালাও।
ঠিক ঠিক
ও যে হিগু ফ্রিজে হারাইয়া রান্দিয়া থইদের, হিগু ফ্রিজও হারাইলার, হিগু মেডিকেল গিয়া তার জীবন রক্ষা করতে পারেন না, হিগে স্কুলে গিয়া জীবন রক্ষা করতে, এটা কোন ধরনের মানবতা আর কোন সংবিধান?
কেন 18
লেগে প্রত্যেকজন মানুষে সরকার প্রশাসন থাকি লইয়া আপনারা আইন, দেশের আইন যে শ্রদ্ধা মতো জানাইয়া উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক কোয়া, যাহাতে ভবিষ্যতে এরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে ভারত। আমার দুস্থ হল এর লাগে যুবক হলে বিয়া হয় গুণ দেখিয়া করতায়। আর নবীজি অন্য হদিসে কইতরা যদি দিনদার পাইলাও তার কিচ্ছু চাইতায় না, এতে গরিব হইলেও গরিব হইলেও আলহামদুলিল্লাহ নাস্তা ফিরুল্লাহ।
করিলে তা আলহামদুলিল্লাহ।
এ আল্লাহ, এখন কি বিয়া করতে বাইক লাগে, মানে buy one get one free,
G G
buy one হইনা বেটি দুই চাকার বাইকও দুই চাকার, মানে buy one get one free OLA নি। এখন আর মানুষ নি সাইকেলে, হ্যাঁ এখন বাইক লাগে। এর লাগে আমরা বিবাহ করতে সময় দিনদার সাইয়া বিয়া করতাম ইনশাআল্লাহ। কও না রে ভাই, এতে খালা হইলেও ইনশাআল্লাহ
মানতা না কইতা না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হইতা যেন বহুত কিবা আশপাশে বহুত তোর একজন থোয়া যদি ইতা শুনুন উঠিয়া গিয়া ব্লক পাইবা।
ও মানতা না ইনশাল্লাহ, ইনশাল্লাহ কইয়া বিপদে পড়বা, বিপদে পড়বা।
হ্যাঁ, উঠিয়া গিয়া যদি ব্লক পাই তার বিপদই নানি না না হম ইনশাআল্লাহ। এতে খালা হইলেও
মানতা না।
ও যেগুলো কইতরা এগুলো করিয়া আছে তার লাগে।
ইয়া আল্লাহ, তে খরক কোন আরেক বিয়া করুক কোন, কোরআনে তো খর মাসনা ও সুলাসা ও রুবা, কোরআনে খর এক বিয়া করিয়া যদি বুধভাও তোমার মাথায় বাল্লায়, এখনো বুধবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার টাইপিং করতায়, ফোনও গিয়া গুন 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 তুমি করতায়। আমি আল্লাহ হইয়ার ইতা গুনার মধ্যে তুমি নিজরে জড়াইও না, ইতা গুনার মধ্যে তুমি লিপ্ত হইও না, লাগে তুমি দুই বিবাহে বন্ধনে আবদ্ধ হইতে পারবাই। হৌ সুবহানাল্লাহ। কোরআনে খর এর লাগি সাজাইতে লাগে আর এখন করো না পা মুরব্বী সাজাইতে আর এখন খান করই,
কোন সরকারে দিয়ে দিছে নাটা লাগাইয়া বিয়া দোকান করতে দিল,
সরকারে কিতা নাটা লাগাইলো,
বিয়া দুই দোকান করলেও গেল।
এইটা কিতা তোমার? হ্যাঁ,
18 না বললো এরা তাদের তো বাজার হবে
আর ফুললো বেড়া 18 বছর ফুরক না মানলাম আমি ফুরাইলাই মানলাম এখান তো আমি সরকার মহোদয়ের ওখান জানাই আর 18 বছর আগে বিয়ান করিলাই যদি তেজেল দিবা 12 বছর না 10 বছরের, তে আপনি লোকে আইন ওখানে পাস করুক কোয়া 12 বছরের আগে 18 বছর আগে যতকে প্রেম ভালোবাসা করিয়া ছেলেরারে দুঃখা দিবা মেয়েরারে দুঃখা দিবা চুষিয়া খাইবা ও তারে 24 বছরের জেল দেওয়া হোক, ঠিক কিনা ভাই? আয় আয় 18 বছর আগে, 18 বছরের আগে বিয়া করলে জেল আমরা মানি আর কেন, আপনার আইনকে স্যালুট জানাই। কিন্তু ও যে 8 বছরের মাইয়া গো ফুলা গো যে প্রেম ভালোবাসা চলতেছে, হেতে গো কি কোনো ফায়সালা নাই? আরে হেতে কোনো ফায়সালা দেন যে 18 বছর আগে যেইটা মাইয়া ছেলেরা প্রেম ভালোবাসা করবা এরারেও আমরা আইনের আওতায় আনিয়া উপযুক্ত শাস্তির ব্যবস্থা করমু।
সব গুড়া
ওখান খুব আমরা রাজি আছি না ভাই? এতে আমরা আপনারে আরো সাধুবাদ জানাই, স্যালুট দিব ইনশাআল্লাহ। আমরা আপনারে আর কেউ না পাও, আমি জাবির হুসাইন আপনার লোকে ভাই ভাই, হ্যাঁ পাইব না নি ভাই?
আমারে ভাই ভাই
তে তোমার তার রাইত খুলে ফরতলের গুনগুন বন্ধ হয়ে যাব, এত কিতা করবাই? হ্যাঁ, সেই সময় তুমি আমার গালি বাবরে দেখায়নি বেটা আইন ভাস করে দিয়া গেছে না, ইটা করিও না। এর লাগিয়া প্রত্যেকটা ছেলে মেয়ে বিবাহ করতে দিনদার তুকাই আর কিচ্ছু তুকাইতাম না ইনশাআল্লাহ। আর ডিমান্ড করিয়া বিয়া করিও না। হ্যাঁ, যদি বুধবা বাপে তার ফুড়ি তোমার লগে বিয়া দিতে কইছে হতা লাগবো হতা লাগবো, এই সময় তুমিও কইও যে হয় আপনি যখন ডিমান্ড করছেন আমার হতা লাগবে। আমি এক জায়গাতে এক মানুষে ফোন করি কইল, হুজুর আমি আমার ফুয়ারে এক কইনা বেটির বিয়ার মাত দিলাম, কইনার বাপে উঠিয়া কইল 1.5 বড়ি শোনা লাগবো। আমি কইলাম যে মেয়ের শিক্ষাগত যোগ্যতা কত খান? বলে আন্ডার মেট্রিক। ও বাদে আমি কইলাম আন্ডার মেট্রিক ইগুর পিছনে যদি 1.5 বড়ি শোনা লাগে তে ডিএলএড ডিগ্রি আলা ইগুর পিছনে তো হেলিকপ্টার লাগবো না।
কিন্তু শরীয়তে কোনো ডিমান্ড নাই। আপনি বিয়া করতে মোহরানা নগদ দিলে তো আলহামদুলিল্লাহ, যেহেতু এই জমানাত নগদ দেওয়ার প্রথা নাই, 1% আপনি দিতে খান ভাষা দেখুয়া আর নাক দেখুয়া গলা দেখুয়া দিলেইতা ওলা অন্য।
জি জি।
কিন্তু আপনি বাপে কইনার বাপে ডিমান্ড করতে পারতেন না, দামান দিয়ে ছাপাইতে পারতেন না। আর বিয়া করতে গিয়া হইল দাম দরে চাপাইয়া 5 লাখ 6 লাখ মোর ধরাইতে পারতা নাই, ও পর্যন্ত মোর তারে দরক যতখানে বইয়া নিতে পারবো। আমরা বুধ ভাই মোর যত বেশি কইনা বেটির হায়াত তত বেশি, তাকে কইল হে মোর দরাইতে কর দরাও নাতে কি তো হইল কিয়ামত বাকি। আর দেখে কিয়ামত বাকি হইয়া বিয়া করে তো বিয়া হইতো নাই, তো হইল নি। এ লাগি মই মুরব্বী হল যখন বইবা এই সময় অকুর বা চাইবা, অকুর ফ্যামিলি বা চাইবা, ইকে কতখান মোর বইতে পারবো। হে বেটা নিতে পারতো না, 2 কেজি দি দিলে 10 কেজি হইল নি। যে রায়বার দেশাও তা হোক কোয়া, তুমি রায়বার দিয়ে আমি কিতা করতাম। এর লাগিয়া মই মুরব্বী হলে ও জিনিসটা আপনারা খেয়াল করবা, করবা তো ইনশাআল্লাহ। ওই বাঙ্গা চূড়া কত সময় মাতিলাম আর মাতিয়া না রাখি দিয়ার আমি আমার লাগি দোয়া করবা, আমিও দোয়া করবো। না না ভাই শুনুন শুনুন শুনুন,
জি না, আমরা আর নাই নো, আমরা অনুরোধ করি আর আপনারে বড় ভাই।
আমার মাত শুনুন শুনুন ফয়লা, আমি আপনার আর একমাত্র নাজিম ভাই।